নমস্কার। প্রতিবেশী দিদিমার মৃত্যুবার্ষিকী উপলক্ষে কুষ্টিয়া মহাশ্মশানে আমরা গীতা পাঠ করতে গিয়েছিলাম। আমাদের বাসা থেকে খুব কাছেই কুষ্টিয়া মহাশ্মশান। সকাল দশটার মধ্যে আমরা সেখানে পৌঁছে যাই। কুষ্টিয়া মহাশ্মশানে অনেক উন্নয়নমূলক কাজ চলছে, তো সেটা ঘুরে দেখে তারপরে আমরা পূজার আয়োজন করি। তারপরে গীতা পাঠের জন্য আমরা বসে যাই। গায়ত্রী পাঠ, গোবিন্দ প্রণাম করে আমরা গীতা পাঠ শুরু করি।
তৎকালে রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্যদিগকে যুদ্ধস্থানে সজ্জিত দেখিয়া দ্রোণাচার্যের সমীপে যাইয়া একথা বলিলেন।
প্রথম অধ্যায় পাঠ করে শিক্ষার্থী অলি রায়। এরপর একে একে আঠারো অধ্যায় গীতা পাঠ করা হয়।
যক্ষ, অসুর ও সিদ্ধগণ সকলেই বিস্মিত হইয়া তোমাকে দেখিতে।
ব্যক্তিগণ আমাকে পুরুষোত্তম বলিয়াই জানেন, জানিয়া তাহারা সর্বদাই আমার ভজনা করেন। হে অর্জুন, এই।
এরপর গীতা মাহাত্ম্য পাঠ করা হয়। তারপর আমরা কিছু কীর্তন পরিবেশন করি। এই মামার মায়েরই মৃত্যুবার্ষিকী, তিনি অঞ্জলি প্রদান করছিলেন। এরপর খাওয়া দাওয়া হয়। আর এখানে যারা গীতা পাঠ করছে তারা সকলেই অনেক বয়সে ছোট, সবাই ক্লাস সিক্স সেভেন এইট এরকম পড়াশোনা করে, পাশাপাশি আমার কাছে গীতা শেখে। তারপর আমরা বসে অনেকক্ষণ অনেক গল্প গুজব করি। তারপর কুষ্টিয়া মহাশ্মশানে একটু ঘোরাঘুরি করি। তারপর বিকাল চারটার দিকে আমরা বাসায় চলে আসি। নমস্কার।